নতুন ভিডিওতে স্বাগত জানাই বন্ধুরা। ছোট গাঁদা গাছের চারা লাগানোর পর এই তরল সারটি যদি দেওয়া যায় তাহলে তাড়াতাড়ি গাছের চেহারা ভালো হবে, প্রচুর ফুল দেবে। তবে এই সার কিভাবে তৈরি করবেন, কতটা পরিমাণে দেবেন, কোন সময় দেওয়া হয় তা সম্পূর্ণ জানতে হলে ভিডিওটিকে শেষ পর্যন্ত দেখুন। অনেকেই বলেন ছোট ছোট গাছগুলোতে কোন খাবার দিয়ে দ্রুত বাড়ানো যায় তা অবশ্যই জানান। তো আমি সিক্রেট পদ্ধতি শেয়ার করছি এই ভিডিওটিতে। চারাগুলো লাগানোর 10 দিন হয়ে গেছে, তো 7 থেকে 10 দিনের মধ্যে একটি খাবার দিতে হবে যেটা আপনাদের গাছের গ্রোথ বাড়াতে সাহায্য করবে। অবশ্যই মাটি খুঁড়ে নিতে হবে প্রথমে। আমি প্রত্যেকটি গাছের মাটি সামান্য খুঁড়ে নিলাম। দেখুন, এই নিয়মে কাজটি করার পর এখন খাবার দেব। তো আমি দিচ্ছি জৈব এই খাবারগুলো। এটা হলো ভার্মি কম্পোস্ট। এটা না থাকলে শুকনো গোবর সারও দিতে পারেন। দুটোর একটি এই সময় প্রয়োগ করুন। এক মুঠো করে দিলে হবে প্রতিটি গাছে। প্রথমবার এই এক মুঠো খাবার দিয়ে একটি তরল সার দিন। তো তরল সারটি কিভাবে তৈরি করতে হয় তা অবশ্যই দেখে নেব। দেখুন, এই সেই তরল সার। এটা তৈরি করতে বেশি টাকা খরচ হয় না। আমরা যারা এই ফুল বাগান কিংবা সবজি চাষ করে থাকি তারা প্রত্যেকেই গোবর ব্যবহার করি। এই গোবর কোনটা ব্যবহার করবেন তরল সারের জন্য? যেটা শুকনো, অতিরিক্ত শুকনো গোবর সার আমরা সরিয়ে রাখি, গাছের গোড়ায় দেই না। তো এটাকেও দেওয়ার পদ্ধতি জানুন। এখানে আমি 2 কেজি এই শুকনো গোবর নিয়ে নিলাম। এখন এটা 5 থেকে 6 লিটার জলে ভিজিয়ে রাখবো 6 থেকে 7 দিন। তাহলে এখান থেকে যে সম্পূর্ণ নিউট্রিশনগুলো সেগুলো বেরিয়ে আসবে। তরল সারের মধ্যে এটা চলে আসলে পরে আমরা গাছে সরাসরি দিতে পারি। প্রথমত 1-2 দিনের মধ্যে কিন্তু ঠিক রকম কালার আসবে না এই তরল সারটি। যত দিন যাবে পচবে, এর ফলে দেখুন এরকম হবে। এটা আমি এক সপ্তাহ আগে তৈরি করে রেখেছি, তো এটাই এখন দেখিয়ে দিয়ে দেখাবো। আমি এই শুকনো গোবর ভেজানো তরল সার সাধারণত এই গাঁদা গাছগুলোতে প্রয়োগ করে থাকি। তবে এটা শুধু দিলে হবে না, এর থেকে আরও একটি শক্তিশালী তরল সার রয়েছে যেটা এখানে মেশাবো। প্রথমে এই তরল সার আমি এখানে 2 লিটার পরিমাণে নিয়ে নিলাম। এখন এর মধ্যে মেশাবো এই তরল সার, সর্ষের খোল ভেজানো তরল সার। এটাকে এক সপ্তাহ আগে আমি ভিজিয়ে তৈরি করে রেখেছি। তবে সরাসরি গাছে এই সময় দিলে কিন্তু অনেকটা ক্ষতি হবে। এই ভুলের কারণে গাছ অনেক সময় মারা যায়। তাই আমরা কখনোই সর্ষের খোল ঘন করে এই গাছের গোড়ায় দেব না, যে কোনো তরল সারের সঙ্গে মিশিয়ে দেব অথবা নর্মাল জলের সঙ্গে মিশিয়ে পাতলা করে দেব। আমি যেমন এই দুটো সার একসঙ্গে মিশিয়ে আবারও জল দিয়ে এখন দিয়ে দেব। তো ছোট গাছের জন্য খুবই শক্তিশালী এই তরল খাবার সপ্তাহে দুদিন প্রয়োগ করুন। গাছের বয়স অনুযায়ী ছোট গাছে 100 থেকে 150 ml পরিমাণে দিন, বড় গাছে 200-250 ml করেও দিতে পারেন। এই সার দেওয়ার ফলে গাছের অনেক উপকারে আসবে, যেমন মাটি একদম আলগা হবে, ফলে ছোটো চারার শেকড় দ্রুত চলাচল করতে পারবে। এটা একদম জৈব অর্গানিক নাইট্রোজেন ঘটিত খাবার, যেটা গাছের ডালপালাকে দ্বিগুণ বাড়াবে। আমার এই গাছগুলো আগের বছরের করা, প্রথমত এই খাবার দিয়েই গ্রোথ বাড়িয়ে নিয়েছি। এবারে গাছে কুড়ি আসার পর কিংবা ফুল ফোটাকালীন এই সার কীভাবে দেবেন? প্রথমত এই শুকনো গোবর ভেজানো তরল সার নেবেন। এরপর এই তরল সারের মধ্যে একটি রাসায়নিক সার মেশাবেন। ফুল ফোটার জন্য এই সার ভালো কাজ দেয়। 10-26-26 সার 2 লিটার জলে ওই 1 চা চামচের অর্ধেক মিশিয়ে প্রয়োগ করুন। এটা কুড়ি আসা গাছে প্রয়োগ করলে কিংবা ফুল থাকাকালীন প্রয়োগ করলে খুব ভালো উপকারে আসবে। প্রচুর পরিমাণে ফুল ফুটবে। কিছু ফুল আগে ফুটে, কিছু পরবর্তীতে নষ্ট হয়ে যায়, অর্ধেক ফুটে আর ফোটে না। এই সার দেওয়ার ফলে সেই সমস্যা দূর হবে। দেখুন, আমি সপ্তাহে একদিন করে এই ফুল ফোটা গাছগুলোতে দিয়ে কত পরিমাণে ফুলের সাইজ হয়েছে এবং প্রচুর পরিমাণে ফুল ফুটতেছে। তো এটাই হলো একদম সিক্রেট খাবার তরল সারের মধ্যে গাছের গ্রোথ বাড়ানোর জন্য কিভাবে দেবেন এবং ফুল ফোটানোর জন্য কিভাবে দেবেন তা অবশ্যই জানতে পারলেন। ধন্যবাদ।